পার্বতীর কথা শুনে চমকে গেল সোম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পার্বতীর সাকসেসে খুবই খুশি হয়েছে সোম। পার্বতীকে নিয়ে সবাই খুবই ধন্য ধন্য করতে থাকে। যে কন্ডিশনে শ্যামলী এসেছিল তার থেকে অনেক ভালো এখন অবস্থায় রয়েছে, এমনকি সে একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান প্রসব করেছে, আর এটা নিয়েও পার্বতী খুবই খুশি। কিন্তু পার্বতী সোমের অবস্থা দেখে খুবই কষ্ট পায় আর বলে, এই অবস্থা তোমার কে করলো সোম, কেন কিছু বলছো না? সোম তখন নিজের মুখে আর কিছু বলতে পারে না। সোম তখন বলে, আমি তোমাকে বলেছিলাম না পার্বতী, আমার যতই কষ্ট হোক না কেন তোমাকে কখনোই আমি বিপদে পড়তে দেব না, সব রকম বিপদ থেকে আমি তোমাকে বাঁচাবো, দেখলে তো। এরপরেই সবাই এসে সোমকে ধন্য ধন্য দেয়। সোম তখন বলে, আরে আমি আর কি করলাম, সব কিছুই করেছে পার্বতী। পার্বতী যদি এসব কিছু না করতো তাহলে হয়তো কিছুই হতো না, তাই যা কিছু করার সব কিছুই করেছে পার্বতী, তোমরা পার্বতীর নামেই বলো। এরপর সবাই পার্বতীকে নিয়েই বলতে থাকে, পার্বতীও অনেক খুশি হয়ে যায়। তার মধ্যেই দেখা যায় মা ভবতারিণীর কাছে চলে গেছে সোম, আর গিয়ে বলতে থাকে, তুমি দেখো মা, সব যেন ঠিক থাকে, সব যেন ভালো হয়। এরপর সবাই বলে মা ভবতারিণীর পুজো সামনেই, আর সেই সময় রায় সাহেবেরই সমস্ত হুকুম চলে। যারা বড় বড় টাকা চাঁদা দেয় তাদেরই মায়ের প্রসাদ দেয়, মায়ের আশীর্বাদী ফুল দেয়, আমাদের জন্য কিছুই জোটে না। এটা শোনার পরেই সোম বলে, সে কি, এসব কথা তো তোমরা আগে বলনি। মায়ের পুজো সমানভাবেই হবে, কেউ বড় লোক কেউ গরিব লোক এসব দেখে হয় নাকি? আর দেখো তোমরা এসব আমাকে আগে জানাওনি কেন? তখনই পাজামা বলে, কি করে জানাবে সোমদা, সবাই তো ওই রায় সাহেবকে ভয় করে চলে তাই না, সেটা তো সবাই জানে, থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট বলে কথা। তখনই গ্রামবাসী বলে, সোম তুই এই পুজোটা কর না রে, তুই করলে আমরা সবাই মিলে অনেক আনন্দ করতে পারবো, তুই তো সবাইকেই সমান চোখে দেখিস তাই না? সোম তখন বলে, আমি সেরকম হলে রায় সাহেবের সাথে কথা বলবো, কিন্তু এইবারে কোনো রকমের কোনো বানচাল হতে দেব না। এর মধ্যেই রায় সাহেবের কাছে খবর যায় সোম এই পুজোটাকে নিয়ে বাড়াবাড়ি করছে। রায় সাহেব বলে, সোম যত কিছুই করুক না কেন ও হয়তো ভুলে গেছে এই থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট হলাম আমি, তাই আমি সব কিছুর সিদ্ধান্ত নেব, ও না। আর এবারে পুজোটা করবি তুই প্রতাপ। প্রতাপ তখন বলে, বাবা আমি পারবো করতে? আমার খুবই ভয় লাগছে, আমার মনে হয় না আমি এটা করতে পারবো। রায় সাহেব বলে, আরে তুই পারবি না তো কে পারবে, পারবি পারবি, দেখ তোকে তো দায়িত্ব নিতে হবে, আমার তো বয়স হচ্ছে, আমি তো আর দায়িত্ব নিতে পারবো না, তাই এবারের পুজোয় সব কিছুর দায়িত্ব নিবি তুই। এর মধ্যেই সোম তখন কথা বলতে থাকে গ্রামবাসীদের সাথে। তখনই দেখা যায় সোম এর কথা শুনে সবাই একটা কথাই বলতে থাকে, কিন্তু কেউই আর সেই কথা শুনতে চায় না। এরপরেই সবাইকে নিয়ে, বিশেষ করে নিজের বাড়ির সদস্যদেরকে নিয়ে পুজো দিতে এসেছে সোম। সেখানে সোমকে পুজো দেওয়া হবে না বলে গুন্ডাগুলো বলতে থাকে আর বলে, এখানে আপনারা যেতে পারবেন না, পুজোও দিতে পারবেন না।
কারণ রায় সাহেবের হুকুম আছে। তখনই ভবতারিণীর পুজো দেবে বলে সোম এগিয়ে যেতে থাকে। গুন্ডাগুলো বলে, কী হলো, কথাটা শুনলেন না? সোম বলে, আমি মায়ের পুজো দেবো, আর কে আটকাবে আমাকে? কারোর ক্ষমতা নেই আমাকে আটকানোর। গুন্ডাগুলো বলে, কেন ঝামেলাটা নিতে চাইছেন দাদা, দয়া করে এখান থেকে যান না, কী লাভ পাচ্ছেন আমি শুধু বুঝতে পারছি না। এর মধ্যেই তখনই পার্বতী বলে, আচ্ছা আমরা তো পুজোটুকুই দেবো, তো পুজোটুকু আমাদেরকে দিতে দেবেন না? এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি? তখনই সবাই বলে, ছেলে খেলা না, আপনাদেরকে দিতে দেওয়া হবে না, অর্ডার আছে, থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট রায় সাহেব সে বলে গেছে। এরপরেই তখনই সোম বলে, যেটা হচ্ছে খুব খারাপই হচ্ছে। গ্রামবাসীরা বলে, দেখলি তো সোম, আমি বলেছিলাম না যে এই জায়গাটাতে রায় সাহেব তার ক্ষমতা বেশি দিচ্ছে বলেই আমরা কিছুই করে উঠতে পারছি না। তুই থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট হয়ে যা না রে, তাহলে খুবই ভালো হয়। কিন্তু পার্বতী তখন বলেন, না, সোম থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট কিছুতেই হবে না। সোম, বাইরের ঝামেলা তুমি এত নিজের কাঁধে নিও না, কেন বুঝতে পারছো না? তোমার বোনেরা আছে, তোমার একটা পরিবার আছে, তুমি বারবার নিজের জীবনটা এইভাবে রিস্কের মধ্যে ফেলতে পারো না, এটা সম্ভব না। সোম তখন বলে, এসব নিয়ে তুমি ভেবো না পার্বতী, আমার কিছু হবে না, আমি ঠিক নিজেকে রক্ষা করতে পারবো। পার্বতী তখন বলে, পারবে না, তুমি কোনোভাবেই পারবে না সোম, ক্ষমতা অনেক বেশি রায় সাহেবের, এটা বোঝার চেষ্টা করো। সোম তখন বলে, ওনার ক্ষমতা যতই বেশি হোক না কেন আমি ঠিক পারবো। তখনই কিছু কিছু গ্রামবাসী বলে, কেন পার্বতী, নিজের বাবা সপক্ষে দাঁড়িয়ে সোম যখন লড়াই করতে চাইছে তুমি কেন লড়াই করতে দিচ্ছ না? তুমি কি চাইছো তোমার বাবা তাহলে এইভাবেই আমাদের ওপর অন্যায় অত্যাচার করে যাক? পার্বতীকে অপমান করলে সোম প্রতিবাদ করে আর বলে, পার্বতী কখনোই কোনো অন্যায়কে সাপোর্ট করেনি আর করবেও না, তবে আমি চেষ্টা করব এই থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার।